এত সুন্দর মচমচে ক্রিস্পি নাস্তাটা, এটাও যদি হয় এক কাপ মুগ ডালের সাথে এক কাপ ঠিক আটা দিয়ে, এতটা মজাদার নাস্তা। আর এটা রেখে খাওয়া যাবে দুই থেকে তিন মাস। খুব সহজে একটা বয়ম ভরে রেখে দিবেন একদিন একটু বেশি করে বানিয়ে নিয়ে, আর এটা খেতে পারবেন দুই থেকে তিন মাস এভাবেই থাকবে মচমচে। তো এই মুগ ডালের নিমকি অথবা পুরি, যে যেটাই বলেন, এটা বানিয়ে নেওয়ার জন্য প্রথম আমি এখানে এক কাপ মুগ ডাল ভিজিয়ে নিয়েছি এক ঘন্টা। এখান থেকে আমি দুই চামচ সরিয়ে রাখছি, এটা পরবর্তীতে কাজে লাগাবো সেজন্য। তো ডালটাকে আমি এখন একটা মিক্সিং জারে দিয়ে দিব, আর মিক্সিং জারে দিয়ে দিয়ে এটার মধ্যে দিয়ে দেবো দুইটা কাঁচামরিচ আর হচ্ছে তিন কোয়া রসুন। যদি আপনারা ঝাল একটু বেশি চান তো আর একটু বেশি দিতে পারেন কাঁচামরিচটা। তো এখন একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি, আর পেস্টটা এখন আমি একটা বাটিতে নিয়ে নেব। তো পেস্টটাকে বাটিতে নিয়ে নিয়েছি, এই যে সম্পূর্ণ পেস্ট। আর এটার ভিতরে দিয়ে দেবো ঠিক এক কাপ আটা, এখানে অন্য কিছু আর দিব না। তবে এখানে আমি দিয়ে দিয়েছি কারি পাতা, যদি আপনাদের হাতের কাছে থাকে তো দিবেন, না হয় এই পর্যায়ে ধনে পাতা। তারপর ওই দুই চামচ ডাল, ভাজা জিরা গুঁড়ো, চাট মশলা, দুই চামচ সাদা তেল দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়েছি হাফ চামচ, লবণ স্বাদ মতো, এবং দিয়ে দিয়েছি ভাজা জিরা গুঁড়ো আর আজওয়ান দিয়েছি সামান্য একটু ঘ্রাণের জন্য। যদি হাতের কাছে থাকে তো দিবেন, আর তা না হলে কোনো দরকারই নাই। তো এখন একত্রে সব কিছু আমি মিশিয়ে নিব, একটা ডো বানিয়ে নিব। যদি প্রয়োজন হয় আটার তো আটা একটু মিক্স করতে পারেন, আর যদি প্রয়োজন হয় পানির, পানিও মিক্স করতে পারেন। তো তো মেখে মুখে নিয়ে এই পর্যায়ে আমি দুই চামচ ঘি দিয়ে দিয়েছি। ঘিটা দিয়েও এটা আমি সুন্দর করে একটু মেখে নিব। মেখে নিয়ে ঢেকে রেখে দিব ঠিক দশ মিনিটের জন্য, আর দশ মিনিট পরে কিন্তু ফিরবো। তো দশ মিনিট পরে ফিরছি, আর এখান থেকে যেমন আমরা রুটি বানাই ঠিক ওই টাইপের একটা লেচি কেটে নিব। আর আমি যেহেতু একটা বড় রুটি বানাবো, একটু লেচিটাও বড় কেটে নিয়েছি। তো এখন বড় সাইজের একটা রুটি আমি এখানে বানিয়ে নিচ্ছি। তারপরে যদি হাতের কাছে কুকি কাটার থাকে তো কুকি কাটার দিয়ে নেবেন, আর তা না হলে ছোটো বয়মের মুখা নিয়ে এভাবে কেটে নেবেন। দেখেন আমি কিভাবে কেটে নিচ্ছি। আর রুটিটা কিন্তু আমরা রেগুলার যেভাবে রুটি খাই ওটার থেকে সামান্য একটু মোটা। তো তারপরে এই যে এক্সট্রা অংশ যে উঠিয়ে নিচ্ছি, এটা কিন্তু পরবর্তীতে আমি রুটির সাথে আবার অ্যাড করে নেব। তারপর এটা যে চুলায় তেলের ভিতরে দিলে যদি ফোলে, সেজন্য আমি কাঁটা চামচ দিয়ে একটু কেটে নিচ্ছি। তো দ্বিতীয়বারও আমি একটা রুটি বানিয়ে নিয়ে এটা আগে থেকে কাঁটা চামচ দিয়ে একটু ছিদ্র ছিদ্র করে নিচ্ছি। আগে থেকে তেল বসিয়ে দিয়েছি, আর তেলটা মোটামুটি গরম হয়ে গিয়েছে। আর এখন ছেড়ে দিচ্ছি এই মুগ ডালের নিমকি অথবা পুরি। আর এখানে অবশ্যই একটা কথা মনে রাখতে হবে, তেলটা কিন্তু হিট করে দেওয়া যাবে না, তো জলদি করে কালার এসে যাবে আর জিনিসটা কিন্তু একদম মচমচে হবে না, আর মচমচে থাকবেও না অনেকদিন। তো তেলটা একদম মানে মোটামুটি গরমে দিয়ে চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে একটু ধৈর্য ধরে ভেজে নেবেন, তখনই দেখবেন যে এটা কতটা মচমচে হয়েছে। আর এটা দুই থেকে তিন মাস একটা বয়ম ভরে রেখে খেতে পারবেন। আর এটা খেতে সত্যি সত্যি আপুরা অসাধারণ টেস্টি একটা নিমকি অথবা পুরি। এটা ইন্ডিয়ানরা পুরি বলে আর আমরা নিমকি। এই যেহেতু মচমচে, তো একটা ভেজে আমার ভেজে নেওয়া শেষ, এখন আমি নামিয়ে নেব। দেখেন কাছে থেকে এটা কত সুন্দর দেখা যাচ্ছে। তো দ্বিতীয় ভেজেও আবার আমি দিয়ে দিচ্ছি। এভাবেই ভেজে নেব। আর যে কয়েকটা আছে ওটাও কিন্তু একইভাবে সবগুলো ভেজে উঠিয়ে নেব। আর এই জিনিসটা সত্যি সত্যি অসাধারণ, বিশ্বাস করেন, একটু বানিয়ে বলছি না, চ্যালেঞ্জ দিয়ে বলছি যে এটা একবার যখন বানিয়ে খাবেন বিশ্বাস করেন আইসা কমেন্টে আপনাকে বলতে হবে যে আপু সত্যি সত্যি এটা অসাধারণ টেস্টি। তো দেখেন সবগুলো আমার ভেজে নেওয়া শেষ, এই যে এখন নামিয়ে নিচ্ছি। আর এটার ভিতরে কত সুন্দর মানে তেল ডালের একটা সুন্দর জিনিস দেখা যাচ্ছে, তাই না? এটা যখন দাঁতের নিচে পড়বে বিশ্বাস করেন সেই রকম একটা টেস্টি জিনিস। এই যে পুরোপুরি আমি নিয়ে নিয়েছি। এখন উপরে দিয়ে আমি দিয়ে দিয়েছি চাট মশলা, তারপরে দিয়ে দিব সামান্য একটু কারি পাতা কুচি। তো এটা দিয়ে দিয়ে যদি আপনারা খান, যখনই খাবেন তখন আর একটু চাট মশলা মিশিয়ে নিয়ে বয়মে মুখটা আটকে রেখে দিবেন, দুই থেকে তিন মাস খেতে পারবেন খুব সহজেই। তো রেসিপিটা কিন্তু এই পর্যন্তই ছিল, এই যে ফাইনাল। পরবর্তী কোনো না কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাবো আপনাদের মাঝে। সে পর্যন্ত খোদা হাফেজ অ্যান্ড বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া থাকলো।